কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, মোবাইলের আলো। কেন তোদের ঘরে কারেন্ট নেই? মোবাইলের আলো ঘরে ঘরে জ্বালাবো। জোরে এই শেষ দেখি না রে তাকবীর। কে কে এই এ তুই ওর আমার, হ্যাঁ ওই একবার নিয়েছে না, নেইনি তো এখানে। আর সেই লাল গেঞ্জি তুই উঠে দাও। হ্যাঁ ওই না না এই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর তুই যা, পুরো আমার নানার মতো দেখতে রে। এবারে বল, তুই বল, একবার বলবি, আর যে হারবে তার কাছে ফেরত নেবো। বল না রে তাকবীর। এবারে তুই বল, ওর থেকে জোরে বলতে হবে, ঠিক আছে? বলি ভালো করে দাঁড়া, সোজা হয়ে না বল না রে তাকবীর। দুজন মিলে নিবি, এনে নে, ধর। হ্যাঁ, ওকে 10 টাকা, একে 10 টাকা, ঠিক আছে। যাই হোক, এদেরকে নিয়ে একটুখানি, মানে এরাই সব কিছু। গন্ডগোল করলে কিন্তু যে গন্ডগোল করবে সে বাদ। আমি একটা ঘটনামূলক গজল তুলে ধরে, আর এখানে আমার বসে আছেন, আমি একটু সময় নিয়ে নিচ্ছি, আমার হাবিব ভাই ক্ষমা চেয়ে নিন। হ্যাঁ, আমার হাবিব ভাই এরপরে গাইবে ইনশাল্লাহ। আর হাবিব ভাইয়ের এলাকায় এসছি, হাবিব ভাই শুধু দেখছে আমাকে, ফাঁকি মারছে। তো আমি এরপরে আবার হাবিব ভাইকে দেবো, আপনাদের সম্মুখে শোনাবেন। তো একটা ঘটনামূলক গজল বলি, এর মধ্যে ঘটনাটা প্রথমে একটু বলি, না বললে বুঝতে পারবেন না। আপনারা শুনেছেন মা ফাতেমা এবং কেটুরিয়ার বিবি মা ফাতেমা ইহুদি নারী, অনেক ঘটনা শুনেছেন। আমি মা ফাতেমার জীবনী থেকে একটা গজল তুলে ধরবো, ঘটনামূলক গজল তুলে ধরবো। যদি আপনারা শোনেন যে এই ঘটনামূলক গজলে মন দিয়ে যদি আমার মা বোনেরা শুনতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে গজলের মাধ্যমে কি বলতে চাইছে। একদিন হযরত আলী যুদ্ধে যাবে, রেডি হচ্ছে, ঢাল তালওয়ার সবকিছু নিয়ে রেডি প্রস্তুত হচ্ছে। তো ঢাল তালওয়ার সবকিছু নিয়ে রেডি হওয়ার পরে মা ফাতেমা হাতে হাতে জুগিয়ে দিচ্ছে। আর জুগিয়ে দেওয়ার পরে বলছে, স্বামী গো, আমার একটা আবেদন, একটা আবদার, আপনি যখন ফিরবেন যুদ্ধ থেকে আমার জন্য একটা নতুন জামা আনবেন। কেন? আমি যেই পোশাকটা, যেই জামাটা পরি অনেক তালি দেওয়া হয়ে গেছে, এটা পরার মতো আর পরিস্থিতি নেই। তখন হযরত আলী এই কথা শুনে তানার মনটা খারাপ হলো। তানারা একটা ছাড়া দুটো নিতেন না, একটা প্রয়োজন সেই জামাটার প্রয়োজনটা মেটাতেন। আর এখনকার নারীরা যদি চারটে করে জামা হয় ঈদের সময়, স্বামীকে বলবে, হ্যাঁ গো মনার আব্বা, তোমার ওই ছবি না ভাবি পাঁচটা নিয়েছে, ওর স্বামীর রোজগার তোমার থেকে কম, আর আমার চারটে হলো, ওদের পাঁচটা হলো কেন? হ্যাঁ করে, কিন্তু না, এরকম ভাববেন না। তো মা ফাতেমা একটা জামা চায়, এই কারণে আমার হযরত আলীর মনটা একটু খারাপ হয়ে গেল। কেন? তিনি চিন্তা করছে আমি যুদ্ধে যাচ্ছি, যদি না ফিরে আসতে পারি, যদি শহীদ হয়ে যায়। আর এই ঘটনা ইমাম হাসান ইমাম হুসাইন দেখতে পেয়ে গেল। ছুটে ছুটে নানার কাছে, আমার দয়াল নবীর কাছে চলে গেল। আমার নবী জিজ্ঞেস করছে, তোমার আব্বা মা কি করছিল? বললো, আমার আব্বু যুদ্ধে গিয়েছে, কিন্তু আমার মা বাড়ি আছে। আর আমার আব্বা যখন যুদ্ধে যাচ্ছিল মনটা খারাপ, কেন? আমার মা একটা জামা চেয়েছে এই কারণে। তখন আমার দয়াল নবী আহা দয়ার নবী চোখ থেকে পানি ঝরে, আহা আমার ফাতেমা এরকম কাজ করে, তার স্বামী কষ্ট পায়, কেমন করে হয়? মা ফাতেমাকে সেদিন কি বলে, কি ঘটনা হয় লিখছে দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। যুদ্ধ কর ঘটনা শোনো মা ফাতেমা, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়। যদি আমি শহীদ হয়ে যাই, কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমার। এই কথা দেখলো হযরত আলী যুদ্ধে চলে যায়, ইমাম হাসান ইমাম হোসেন ছুটে ছুটে নবীর ঘরে পৌঁছে যায়। তারপর কি ঘটনা হয় লিখছে দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমার। দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে। নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে।
আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। দয়ার নবী বড় কষ্ট পেয়েছেন এই কথা শোনার পরে। আর এইদিকে মা ফাতেমা নিজের বাড়িতে নিজের কাজে ব্যস্ত, ওইদিকে আমার প্রত্যেক দিন আমার দয়ার নবী মা ফাতেমার ঘরেতে যেতেন খোঁজ খবর নিতে, আমার বেটি কি করে, আমার মেয়ে কি করে। তো একটা সময় এলো, 3 দিন হয়ে গেল মা ফাতেমার বাড়িতে আমার দয়ার নবী আর যায় না। মা ফাতেমা বড় পেরেশান, চিন্তা করে, আহা আমার আব্বা কেন আসে না, আমার আব্বার শরীরটা খারাপ নাকি, কি হলো এমন। এই মা ফাতেমা বড় চিন্তা করে, বড় চিন্তা করে। তারপরে মা ফাতেমা নিজে ছুটে ছুটে আমার দয়ার নবীর ঘরে চলে যায়। আর যখন সামনে গিয়ে দাঁড়ায়, আমার দয়ার নবী অন্যদিকে তাকায়, মা ফাতেমার দিকে তাকিয়েও দেখে না। কি হলো তারপর? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। কে বলছে? নবী বলছে আগে স্বামীর কাছে ক্ষমা চাও। কিন্তু এখন বর্তমান যুগে কিছু প্রধানমন্ত্রী মার্কা মা আছে, কিছু প্রধানমন্ত্রী মার্কা মা, এরা কি বলে জানেন? মেয়ের যদি শ্বশুর বাড়িতে স্বামীর সঙ্গে কোনো টুকবুক হলে, ঝামেলা হলে, তখন যদি মেয়ে ফোন করে বলে, মা গো তুমি আমাকে কোন জায়গায় বিয়ে দিলে, আমার ওই গলায় কলসি ঢুকিয়ে আমাদের লাল শান পুকুরে আমাকে যদি ডুবিয়ে মেরে ফেলে দিতে তাও ভালো হতো, আমার এমন স্বামীর ঘরেতে বিয়ে দিয়েছে কেন মা, তোর কি হয়েছে? তখন মেয়েটা বলে যে আমার সেই স্বামী আমাকে এরকম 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 বলেছে। বলে চিন্তা করিস নি, তোর পিছনে আমি আছি, একদম হাত তুলে আমি আছি, তোকে যা বলেছে তুই বলে আদায় করনি, তোকে যদি এক ঘা মারে তুইও দু ঘা মেরে নিবি, কেন আমার ক্ষমতা আছে। কিছু প্রধানমন্ত্রী মার্কা মার জন্য এই মেয়েগুলো কি হয়, নিজের বাপের বাড়ি এসে ভাইদের কাছে পড়ে থাকে।
আর এই মা যখন দুনিয়া ছেড়ে চলে যাবে, সারা জীবন এই মেয়েটার জীবন বরবাদ হয়ে যাবে। আমার নবী বলছে আগে স্বামীর কাছে ক্ষমা চাও। এই মাগুলো বলে না, তুই যা বলবে তাই বলে আদায় করে নিবি। আর এই মা কি ওই মেয়েটাকে সারা জীবন কোলে করে নিয়ে বসে থাকবে? হ্যাঁ, সারা জীবন যদি বাপের বাড়ি পড়ে থাকে কি হবে? এর দায়ী কে? আমরা চিন্তা ভাবনা করি না। এই ঘটনা থেকে এই শিক্ষা আমাদের নিতে হবে। মা ফাতেমা যখন এই কথা শুনে ছুটে ছুটে নিজের বাড়িতে চলে যায়। তারপর কি ঘটনা হয় লিখছে দেখুন। যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে, আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়। এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। তারপর হযরত আলী বললে যে ইয়া রাসূলুল্লাহ, আমি এই কারণে কষ্ট পাইনি, আমি অন্য কারণে কষ্ট পেয়েছিলাম। তারপরেও আমার দয়ার নবী এই উম্মাতের শিক্ষার জন্য কি বলেছিল উম্মাতদের জন্য, কবি শেষ কথায় লিখছে দেখুন। বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমার, ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা। কি করবো আর বলবো না? আচ্ছা হাবিব ভাই বলুন।